এখানে একটা রাইস প্লেটার আছে, এটার মূল্য হচ্ছে 100 টাকা।
এছাড়াও এখানে 100 টাকার মধ্যে আরও অনেক ধরনের খাবার কিন্তু পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম।
অনেক দিন বিরতির পর আপনাদের সামনে স্ট্রিট ফুডের খুব ভালো একটা ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওতে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন এবং প্রতিটা খাবারের প্রাইস কিন্তু 100 টাকার আশেপাশেই হবে। তো কথা না বাড়িয়ে চলেন আমরা এইখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এখানকার ফুডের প্রাইস কেমন, ফুডের কোয়ালিটি কেমন, ফুডের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন। তো চলেন শুরু করা যাক।
এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা স্কুলের অপোজিটে। আমার পিছনে হচ্ছে রংপুর জেলা স্কুল, এটা ঠিক অপোজিটেই প্ল্যান বি নামে একটা নতুন ফুড কোর্ট চালু হয়েছে, যেখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আজকে আমরা এই খাবারগুলো ট্রাই করবো। এখানে সন্ধ্যার পর আসছি, প্রচুর মানুষ এখানে এখানে এত পরিমাণে মানুষ আছে যেটা আসলে বলার বাইরে। তো এই কারণে দেখি যে আসলে খাবারের কোয়ালিটিগুলো কেমন। চলেন। আচ্ছা, আমার সামনে এইখানে একটা রাইস প্লেটার আছে, এটার মূল্য হচ্ছে 100 টাকা। দেখতে পাচ্ছেন যে একটা চিকেন ফ্রাই আছে, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর হচ্ছে আপনার টমেটো সস আছে, আর রাইস আছে। এইখানে একটা আপনার রেগুলার মিট বক্স আছে, রেগুলার মিট বক্স, সঙ্গে আছে হচ্ছে মাত্র 50 টাকা একটা জুসি বার্গার। বার্গারটার অবস্থাটা দেখেন। আর নাচোস আছে, এই নাচোসটার মূল্য হচ্ছে 100 টাকা। এখানে হচ্ছে উপরে চিকেনে ভরপুর দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা নাচোস দিয়ে শুরু করব, কারণ এই নাচোসটা কিন্তু যদি ঠান্ডা হয়ে যায় তখন এটা মানে একটু যে মুচমুচে ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। নাচোসটা একটু সামন থেকে দেখাই, দেখেন নাচোসটা কিন্তু দেখতে ভালো লাগতেছে। উপরে আপনার টমেটো সস, মেয়োনিজ আর হচ্ছে চিকেন দেওয়া আছে। আমরা একটু নাচোসটা ট্রাই করি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। এটার মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকা অনুযায়ী পরিমাণ, দুইজন বসে গল্প গল্প করতে করতে খাওয়ার মতো। নাচোসের কোয়ালিটি রোড সাইড হিসেবে আমার কাছে ভালো মনে হয়েছে। আচ্ছা, এবার চলে যাবো মিট বক্সে। মিট বক্সের অবস্থাটা দেখেন, উপরে কিন্তু আপনার ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে, সঙ্গে সসেজ আছে, চিকেন আছে। চলেন একটু মুখে দিই।
এইটা হচ্ছে রেগুলার মিট বক্স, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে পরিমাণ সেটা মোটামুটি আমার কাছে বেশি মনে হয়েছে।
এটার মূল্য হচ্ছে 100 টাকা। 50 টাকায় বার্গার। চলেন দেখি ভিতরে কি অবস্থা। উপরে আপনার টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে রেডি করা, ভিতরে পেঁয়াজ আছে, চিকেন আছে। বানের কোয়ালিটি হাতে ধরে ভালো মনে হচ্ছে, মুখে দিলে বাকিটা বোঝা যাবে। চলেন মুখে দিই, বিসমিল্লাহ।
100 টাকায় যে প্লেটারটা আছে এটাতে চলে যাবো। এখানে একটা বড় সড়ো চিকেন দেওয়া আছে, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আছে। রাইসের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, সরি কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। চলেন একটু মুখে দেই। রাইসটা কিন্তু ভেজিটেবল দিয়ে রেডি করা, আর সঙ্গে হালকা পরিমাণে চিকেন দেওয়া আছে রাইসের মধ্যে। এই যে উপরে চিকেন দেখা যাচ্ছে, মানে এখানে চিকেন ফ্রাই আছে, পাশাপাশি এক্সট্রা চিকেন রাইস অ্যাড করা আছে। কোয়ালিটি ভালো। ফ্রেঞ্চ ফ্রাইটা চলেন দেখি কি অবস্থা। একটু টমেটো সস লাগাই নিলাম, আর চিকেনটা একটু ভেঙে দেখাই আপনাদেরকে। ক্রিসপি চিকেন, এই হচ্ছে চিকেনের অবস্থা, একদম গরম, মানে কেবলই রেডি করে দেয়া। চিকেন ফ্রাই কোয়ালিটি ভালো। এই হচ্ছে চিকেন ফ্রাই, একদম গরম, কোয়ালিটি ভালো। আর মোটামুটি প্লেটারটা খেতে মজা আছে। তো এইদিকে আসলে প্লেটারটা অবশ্যই ট্রাই করবেন, আমার মনে হয় হতাশ হবেন না। 100 টাকায় ভালো ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।